ফুটবলের এক নতুন জাগরণ দেখতে পাচ্ছেন দু দলের খেলা।
সারা বাংলাদেশে ব্যাঙ্গের ছাতার মতন, ক্যান্সারের মতন ছড়িয়ে যাচ্ছে। সেই সেই বিপদ থেকে যুবকদেরকে রক্ষা করার জন্য এমনিভাবে খেলাধুলার আয়োজন করে যুবকদেরকে এই খেলাধুলার মাধ্যমে তাদেরকে ব্যস্ত রাখতে হবে এবং দক্ষ খেলোয়াড় তৈরি করতে হবে। আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের নেতা শেখ ফরিদ আহমেদ মানিক, জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই কিছুদিন পূর্বে আমাদের সাথে পরামর্শ করেছেন এবং আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে চাঁদপুর সদর উপজেলায় একটি মিনি স্টেডিয়াম তৈরি করার জন্য কোথায় জায়গা পাওয়া যায় তোমরা খোঁজ করো। উনি চেষ্টা করে এই চাঁদপুরে চাঁদপুর স্টেডিয়ামের পাশাপাশি একটি মিনি স্টেডিয়াম প্রস্তুত তৈরি করার জন্য উনি চেষ্টা করে যাচ্ছেন। ইনশাল্লাহ আমার নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাই এমপি হলে অবশ্যই চাঁদপুর সদর উপজেলায় একটি মিনি স্টেডিয়াম হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমার নেতা বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশে খেলা নিয়ে একটি খেলোয়াড়দেরকে নিয়ে তার একটি পরিকল্পনা রয়েছে। অনেক অভিভাবক মনে করেন যে খেলাধুলা করে কি লাভ, লেখাপড়া করলে চাকরি পাওয়া যায়। আমার নেতা তারেক রহমান সেই ধারণাটি পাল্টে দিতে পাল্টে দিতে চাচ্ছেন। ইনশাল্লাহ উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে, বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমান ঘোষণা করেছেন ওনার যে পরিকল্পনা, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দক্ষ খেলোয়াড় উনি সৃষ্টি করবেন এবং এই দক্ষ খেলোয়াড় প্রস্তুত করার জন্য বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া শিক্ষক নিয়োগ করবেন এবং সারা বাংলাদেশের এই দক্ষ খেলোয়াড়দেরকে খেলোয়াড়রা যাতে ভাতা পায় সেই পরিকল্পনা রয়েছে। সেই জন্য আজকে যারা যারা এই খেলার আয়োজন করেছেন, আমি আমার সংগঠনের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ফেয়ার প্লে ট্রফির সাথে নেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। অতিথি চেয়ার অলঙ্কৃত করেছে। বিলম্ব না করে আপনাদের তার ঢাকায় একটি প্রোগ্রাম আছে।
প্রবেশ করবে আজকের এই খেলাটি শুভ সূচনা করার জন্য
সফরমালী একাদশ ক্লাব কর্তৃক আয়োজিত সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আলী।
মোহাম্মদ ইয়াসিন, যিনি দুই দুটি গোল করেছেন আজকের এই।
বিজয় হয়েছেন দাসাদি দাসদি স্পোর্টিং ক্লাব।
এরই মধ্যে দিয়ে আমরা সেই টুর্নামেন্টে পুরো এই টুর্নামেন্ট জুড়ে যারা জাতীয়তাবাদী যুব দলের সম্মানিত।